ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট সৈরাচার ওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে তার বোন রেহানাকে নিয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান এরপর থেকে তারা সেখানেই অবস্থান করছেন বিভিন্ন সূত্রে জানা গেছে তিনি দিল্লিতে আছেন। তিনি বাংলাদেশের কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে ভারতে অবস্থান করছিলেন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেবার পর সব ধরনের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে ফলে ভারতে ঢোকার পর ৪৫ দিন পর্যন্ত তিনি বৈধভাবে সেখানে অবস্থান করতে পারবেন কিন্তু পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যাবার পর শেখ হাসিনা সেখানে প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন ৪৫ দিন পার হয়ে যাবার পর তিনি কোন স্ট্যাটাসে সেখানে অবস্থান করছেন এবং ভারত সরকার তাকে কোন আইনে সেখানে আশ্রয় দিয়েছে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে কিনা এ ব্যাপারটি এখনও স্পষ্ট নয় কারণ আনুষ্ঠানিকভাবে ভারতের পক্ষ থেকে এ ব্যাপারে কিছু জানানো হয়নি কয়েকদিন আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল ভারত সরকার এ ব্যাপারে বাংলাদেশকে স্পষ্টভাবে কিছু জানায়নি এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও এ ব্যাপারে জানার কোনো চেষ্টা করা হয়নি ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক চ্যানেলে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়নি তারা কতদিন শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দেবে কোন আইনে সেখানে আশ্রয় দেবে এবং তাকে বাংলাদেশে ফেরত পাঠাবে কি না এই বিষয়টি স্পষ্ট হবার জন্য কোনো উদ্যোগ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি কিন্তু এখন আমরা যেটা জানতে পারছি শেখ হাসিনা ভারতে অবস্থান করতে পারছেন না তিনি এরপর কোথায় যাচ্ছেন সেই বিষয়ে মানব বেশ কিছু তথ্য সংগ্রহ করেছে এবং বাংলাদেশ সরকারের কাছেও এই বিষয়টি ভারত ইতোমধ্যেই জানিয়েছে আমরা একটু দেখি তিনি কোন দেশে যাচ্ছেন কোথায় তার পরবর্তী আশ্রয় হচ্ছে আগস্ট পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে শেখ হাসিনা বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাটিতে অবতরণ করেন এরপর থেকে তিনি কোথায় আছেন তার প্রকাশ পায়নি শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয় ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এ নিয়ে কৌতূহল নানা গুঞ্জন তো আছেই সর্বশেষ খবরে জানা যায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে একইভাবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যেহেতু শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হয়নি তাই তিনি ভারতেই এতদিন অবস্থান করছিলেন কিন্তু ভারতও যেহেতু এখন প্রশ্নের সম্মুখীন হচ্ছে এবং আমরা ধারণা করছিলাম তিনি খুব বেশি দিন ভারতে অবস্থান করতে পারবেন না কারণ ভারতে থাকা তার জন্য এবং বিশেষ করে ভারত সরকারের জন্য দুশ্চিন্তার কারণ কারণ শেখ হাসিনা যতদিন ভারতে অবস্থান করছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের নতুন সরকারের সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হওয়া সম্ভব নয় অন্যদিকে বন্দি বিনিময় চুক্তির অধীনে শেখ হাসিনাকেও একটা সময় বাংলাদেশে পাঠিয়ে দিতে বাধ্য হতে পারে ভারত যদি আন্তর্জাতিক সম্প্রদায় রকম চাপ সৃষ্টি করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের দিক থেকে যে প্রচন্ড রকম চাপ আসতে পারে সেই ধারণাটা আমরা করছিলাম অন্তত নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনুস যখন সেখানে গিয়েছিলেন সেখানে তিনি যে ট্রিটমেন্ট পেয়েছেন নতুন বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বে বিশেষ করে পশ্চিমা বিশ্বে যে ট্রিটমেন্ট পেয়েছে তাতে ভারত বুঝতে পারছে যে কোনো মুহূর্তে তাদের উপরে রকম চাপ তৈরি হতে পারে ফলে ভারতও এখন শেখ হাসিনাকে আশ্রয় দিতে নিশ্চিতভাবেই রাজি হবে না তারা স্বস্তিতে থাকবে না শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন তিনি যেদিন বাংলাদেশ ত্যাগ করেন যে মুহূর্তে বাংলাদেশ ত্যাগ করেন সেই মুহূর্তে কারা তাকে সহযোগিতা করেছিলেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে এই বিষয়টি এখনো স্পষ্ট নয় ঠিক কি ঘটেছিল শেষ মুহূর্তে সেই বিষয়গুলোও আমাদের সামনে এখনো ধোয়াশা কারণ প্রবাসী একজন ফ্রিল্যান্স সাংবাদিকের সাথে টেলিফোনে প্রধান জানিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যাচ্ছেন এই বিষয়টি তিনি জানতেন না তিনি মিটিংয়ে ছিলেন সে সময় তার কাছে খবর আসে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছেন প্রধান যদি শেখ হাসিনাকে পালিয়ে যাবার সুযোগ তৈরি করে না দিয়ে থাকেন কিংবা এ ব্যাপারে অবগত না হয়ে থাকেন তাহলে কারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করলো পুরো রাষ্ট্রযন্ত্র কিন্তু তাকে সহযোগিতা করেছিল কারণ পরবর্তী সময়ে আমরা জেনেছি বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ উড়োজাহাজে তিনি বাংলাদেশ থেকে ভারতে চলে যান এবং ভারতের আকাশসীমায় পৌঁছার আগ পর্যন্ত এই বিষয়টি গোপন রাখা হয় এবং টেকনিক্যালি যাতে শেখ হাসিনার ফ্লাইট সম্পর্কে রাডারে কোনো তথ্য না আসে সেই ব্যবস্থা করা হয় এই ব্যবস্থাগুলো তাহলে কারা করেছিলেন কারা সহযোগিতা করেছিলেন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে একাধিক সূত্র মানব জমিনকে এই তথ্য নিশ্চিত করেছে তার মানে শেখ হাসিনা ভারত ছাড়ছেন এবং তিনি মধ্যপ্রাচ্যের কোন একটা দেশে যাচ্ছেন এখন পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে তিনি সম্ভবত দুবাইতে আশ্রয় খুঁজছেন এবং দুবাই যদি তাকে আশ্রয় দিতে রাজি হয় তাহলে তিনি দুবাইতে চলে যাবেন সেখানেও যদি তিনি আশ্রয় না পান সেক্ষেত্রেও তিনি আরও বেশ কয়েকটি দেশে মধ্যপ্রাচ্যের আরও বেশ কয়েকটি দেশে আশ্রয় প্রার্থনা করেছেন এগুলোর মধ্যে একটি সৌদি আরব ফলে তিনি একের পর এক মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আশ্রয় প্রার্থনা করছেন খুঁজছেন তিনি অনেক জায়গা থেকে এর আগেও প্রত্যাখ্যাত হয়েছেন তাকে আশ্রয় দিতে রাজি হয়নি মার্কিন যুক্তরাষ্ট্র রাজি হয়নি এবং যুক্তরাজ্য যেখানে তার বোন শেখ রেহানার মেয়ে এমপি সেখানেও তিনি আশ্রয় পাননি তিনি সেখানে আশ্রয় প্রার্থনা করেছিলেন সেটা রিজেক্ট করা হয়েছে এমন কি শেখ রেহানার ছেলে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে অবস্থান করছেন ফিনল্যান্ডও শেখ হাসিনার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করেছে গন্তব্যহীন শেখ হাসিনা এখন আশ্রয় খুঁজছেন মধ্যপ্রাচ্যে এবং সম্ভবত তিনি খুব সাহসাই ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে আশ্রয়ে চলে যাবেন কিন্তু প্রশ্ন হচ্ছে সৈরাচার হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং অন্যান্য মন্ত্রী এমপি যারা ইতিমধ্যেই বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন তাদের অনেকেই ভারতে অবস্থান করছেন তারা সেখানে কিভাবে পালিয়ে গেলেন পালানোর সুযোগটা তারা কিভাবে পেলেন এই প্রশ্নের উত্তর অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে যে ছয়শো পঁচিশ জনকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছিল তাদেরকে কেন ছেড়ে দেয়া হলো। এই প্রশ্নের জবাবও নিশ্চয়ই আমরা একদিন পাব এবং এই প্রশ্নের জবাব না দিয়ে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিতভাবেই পার পাবে না জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান প্রকাশ্যে ঘোষণা করেছিলেন ভবিষ্যতে বিএনপির সাথে জামাত ইসলামই কোনো ঐক্য করবে না এরপর থেকেই একে অন্যকে নিয়ে আক্রমণাত্মক বক্তব্য দিতে দেখা গেছে বিএনপি যেমন জামাত ইসলামীর সমালোচনা করেছে একইভাবে জামাত ইসলামী ও বিএনপির সমালোচনা করেছে বিভিন্ন সময় জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান সরাসরি বিএনপির নাম উচ্চারণ না করেও তাদেরকে জালিম এবং সৈরাচার বলেও অভিহিত করেছিলেন কিন্তু এবার সম্ভবত বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব কমতে শুরু করেছে কারণ নির্বাচনের জন্য সময় বেঁধে দেয়ার যে রাজনৈতিক প্রশ্নে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্বটা শুরু হয়েছিল সেই জায়গাতে এখন জামাত ইসলামীও বিএনপির সুরে কথা বলতে শুরু করেছে সংস্কারটা কবে হবে এখন যে সরকারটা ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালী সরকারি সংস্কারগুলো শুরু করবে নাকি একটা নির্বাচিত সরকার একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার সংসদে এই সংস্কারগুলো করবে সেই প্রশ্নেও বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে এক ধরনের বিরোধ ছিল কিন্তু সেই জায়গাতেও জামাত ইসলামী এখন বিএনপি সুরেই কথা বলতে শুরু করছে ফলে আমরা দেখতে পাচ্ছি বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে কমে আসতে শুরু করেছে এমনকি জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ঘোষণা বিধানে সব কাজ করা সম্ভব নয় তাই কমপক্ষে প্রশাসন নির্বাচন কমিশন বিচার বিভাগ সহ কয়েকটি জায়গায় সংস্কার দরকার এরপর দ্রুত নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে ভোটের আয়োজন করতে হবে সেটা ছয় মাসেও হতে পারে আট মাসেও হতে পারে আবার এক বছরেও হতে পারে আমরা মনে করি এখানে সময়ের চেয়ে পরিস্থিতি মূল বিষয় দুই বছরেও যদি পরিবেশ ঠিক না হয় তাহলে এত সময় দিয়ে লাভ কি। অর্থাৎ মূল বিষয় হল যদি ছয় মাস আট মাস বা এক বছরের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো করতে বা যে সংস্কারের প্রস্তাবগুলো এসেছে যে ছয়টি কমিশন গঠিত হয়েছে তাদের যে প্রস্তাব এগুলো যদি ছয় মাস আট মাস বা এক বছরের মধ্যে অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করতে না পারে সেক্ষেত্রে বছর সময় বর্তীকালীন সরকারকে এবং তিনি মনে করেন যদি অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের যে প্রস্তাবগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে সেগুলো মাস আট মাস বা এক বছরের মধ্যে করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে বছর সময় দিয়ে লাভ নেই কারণ এবং জোট গঠনের ব্যাপারে জামাত ইসলামের আমির যেভাবে ঘোষণা করেছিলেন অর্থাৎ ভবিষ্যতে বিএনপির সাথে জামাত ইসলামী কোনো জোট করবে না এমন কোনো কথা তার বক্তব্যে আসেনি বরং মনে হয়েছে জামাত ইসলামী রাজনৈতিক কারণে রাজনৈতিক বাস্তবতায় যে কোনো সময় আবারও জোটবদ্ধ হতে পারে এবং জামাত ইসলামের প্রয়াত অন্যতম শীর্ষ নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদিও বিএনপির সাথে সুর মিলিয়ে বলেছেন যে সংস্কারের প্রস্তাবগুলো এসেছে রাষ্ট্রের গঠনমূলক যে সংস্কারের প্রস্তাবগুলো এসেছে এগুলো হতে হবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকারের হাতেই অর্থাৎ সংসদই কেবলমাত্র এই সংস্কারগুলো করতে পারে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদির বক্তব্যে একটা বিষয় পরিষ্কার পাঁচই আগস্টের পর বিএনপি এবং জামাত ইসলামদেরকে মাথায় রাখতে হবে ফ্যাসিবাদকে এই দেশ থেকে সম্পূর্ণভাবে উৎখাত করতে হলে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই এবং যে বিভাজন বিভক্তি আমরা দেখতে শুরু করেছিলাম পাঁচই আগস্টের পর থেকে সেই জায়গাটা যতটা সংকুচিত হবে দূরত্ব যতটা কমে আসবে পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা যতটা শক্ত হবে ততই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সংগঠিত হবে এবং এদেশে ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা কমে যাবে